এখানে যে লাকড়িগুলো দেখতে পাচ্ছেন, লাকড়ি, আম গাছের লাকড়ি, রেন্ডি গাছের, মেহগনি, আকাশি গাছের লাকড়ি, মিশ্র লাকড়ি, মানে গাছের ডাল কেটে তারপরে এখানে রেখে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর দেখা যাচ্ছে লাকড়িগুলো। এখানে বিভিন্ন ধরনের লাকড়ি রয়েছে। এটা হচ্ছে রেন্ডি গাছের লাকড়ি, এটা হচ্ছে মেহগনি গাছের লাকড়ি। সামনেরটাই দেখতে পাচ্ছেন আমার দোকান, ফার্নিচার দোকান। বিভিন্ন গাছের ডালের যে লাকড়িগুলো কেটে এখানে রেখে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে আম গাছের লাকড়ি, আবার এগুলো হচ্ছে রেন্ডি বা করই গাছের লাকড়ি, দেখতে পাচ্ছেন। আম গাছের লাকড়ি কিন্তু ভালো, মানে জ্বালানির জন্য ভালো, খুবই ভালো। আম গাছের লাকড়ি, তেঁতুল লাকড়ি, এগুলো হচ্ছে মানে ভালো লাকড়ি, জ্বালানির জন্য বেশি ভালো। গাছের যে কাঠ, ভালো ভালো কাঠ বার করে তারপরে এই ছোটো লাকড়িগুলো বার করা হয়, যেগুলো দিয়ে কাঠ হবে না, এগুলো দিয়ে কাঠ হবে না, তাই লাকড়ি হিসেবে ব্যবহার করা হয়।